সাংসদ বাপি হালদারের উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে মথুরাপুর লোকসভার সকল ইমাম ও মোয়াজ্জিন সাহেবদেরকে শুভেচ্ছা জ্ঞাপন সভা অনুষ্ঠিত হয়। রবিবার কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের রবীন্দ্র অডিটোরিয়ামে এলাকার ইমাম ও মোয়াজ্জেনগণ অংশ নেয়।
সমস্ত মানুষকে তিনি কাছে টেনে নিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু কোনো ধর্মকে দূরে সরিয়ে দেওয়ার কথা বলে না। কিন্তু এরা কেবলমাত্র একটা হিন্দু মুসলমানের বিভেদনের মধ্য দিয়ে তার নিজেদের সুরসুরি দেওয়ার পর গোটা সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এরকমই একটি অবস্থায় প্রত্যেকটি সম্প্রদায়, আপনারা যারা ধর্মের আচরণ করে থাকে, ঈশ্বরের কাছে আল্লাহর কাছে যেমন আপনারা কামনা করে থাকেন, মানুষের কল্যাণের জন্য যারা চিন্তা ভাবনা করে থাকে, তেমনিভাবে হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারাও তেমনিভাবে তাদের ধর্মের আচরণ যেমন করে, অন্য ধর্মের ক্ষেত্রে যাতে কোনো ক্ষতি না হয় সেটাকে চিন্তা ভাবনা করতে হবে। যারা এই সুরসুরি দিয়ে একটা অবাস্তব চিন্তা ভাবনা নিয়ে একটা দেশটাকে ভেঙে দেওয়ার জন্য চুরমার করে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু আমাদের সকলকে একসঙ্গে আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা এমন কিছু কথাবার্তা বলবো না, ওরা উস্কানি দেবে, সেই উস্কানির মধ্যে আমরা জড়িয়ে পড়ে এমন কিছু মন্তব্য করবো না যেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওরা আরেকটি দিক নির্দর্শনের মধ্য দিয়ে এইটাকে নিয়ে বড় করে তুলে ধরবার চেষ্টা করবে। আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি গোটা ভারতবর্ষকে চোখ দেখান, যিনি আমাদের গর্ব, যিনি।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ইমাম সংগঠনের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিম হাজরা সহ মথুরাপুর লোকসভা কেন্দ্রের সকল বিধায়কগণ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহকারী সভাধিপতি শ্রীমন্ত কুমার মালিক, মহিলা নেত্রী পূর্ণিমা হাজারী নস্কর, পীরজাদা নুরুল্লাহ সাহেব, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা ও মথুরাপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আজকের এই অনুষ্ঠানে যেভাবে চাঁদের হাটের মতো মঞ্চ আলোকিত করে এবং মঞ্চের সামনে আপনাদের উজ্জ্বল উপস্থিতি, আমি প্রত্যেককে নাম ধরে আমি আর সময় নষ্ট করছি না। সম্মানীয় বিধায়ক মণ্ডলী, বিভিন্ন পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গ, আমাদের পুলিশ প্রশাসনের সমস্ত আধিকারিক থেকে শুরু করে এই সভাগৃহে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই আমরা সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে যথাযোগ্য সম্মাননা জ্ঞাপন করছি। এটুকুই বলতে পারি, পুলিশ প্রশাসন আপনাদের সাথে ছিল, আছে, থাকবে।
এই সভা থেকে ইমাম ও মুয়াজ্জিনদের পবিত্র ঈদের উপহার তুলে দেওয়া হয়। এলাকায় প্রথম এরকম উদ্যোগ বলে জানা যায়। এদিনের সভায় আগত ইমাম ও মুয়াজ্জিনরা শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি স্বতঃস্ফূর্ত উপহার গ্রহণ করেন এবং উদ্যোক্তাকে ধন্যবাদ জানায়।
বার্তা দিলেন এবং কি কর্মসূচি ছিল আপনার?
কিছুই না, একটা সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা। আপনারা জানেন যে ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেবরা যারা আছেন তারা ধর্মগুরু। এলাকায় শান্তি শৃঙ্খলা প্রশ্নে তাদের ভূমিকা একটা অনস্বীকার্য। প্রত্যেকটা ক্ষেত্রে যখনই দেশ কোনো সমস্যায় পড়েছে, সমাজ কোনো সমস্যা সমস্যায় পড়েছে, তখন প্রত্যেকটি যে যে ধর্মগুরু হোক না কেন, সেটা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, পার্সি হতে পারে, শিখ হতে পারে, প্রত্যেকটা ধর্মগুরুরা এগিয়ে আসেন।
প্রশাসনের সাথে একটা সমন্বয় রেখে তারা বরাবর কাজ করেন। আজকের যেহেতু রমজান মাস চলছে, ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের একটা সারা বছর পরে এক এমন একটা মাস যে মাসে ঈশ্বর আল্লাহ তাআলার কাছে তারা প্রার্থনা করেন শান্তির জন্যে, সৌন্দর্যের জন্যে, ঐক্যের জন্যে। আজকের সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের প্রিয় মোয়াজ্জেম সাহেব, ইমাম সাহেবদেরকে তাদের সম্বর্ধনা জ্ঞাপন নয়, শুভেচ্ছা জ্ঞাপন সভা আমরা করলাম এবং তাদেরকে একটু শুভেচ্ছা জানানো, আগামী দিন তারা যাতে করে আরও মানুষের সেবা করতে পারে, মানুষের পাশে থাকতে পারে, সেই শুভেচ্ছা তাদেরকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে পাথেয় করে তাদেরকে আজকে শুভেচ্ছা জানানো।
কত ইমাম মুয়াজ্জিন?
দু হাজার একশো সাঁইত্রিশ জনকে টোটাল আমরা আজকের এই সম্বর্ধনায় এর জ্ঞাপন করলাম।
লোকসভা জুড়ে সকল।
সমস্ত সমস্ত লোকসভা জুড়ে সমস্ত ইমাম মুয়াজ্জেম যারা ছিলেন।
Bureau report, news Diganta Barta.